ঘুমের সমস্যাগুলো থেকে আমরা বের হওয়ার জন্য কি করতে পারি? প্রথমত আমরা রেগুলার স্লিপ হ্যাবিটস তৈরি করব। রাতের বেলা আমরা একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাব এবং সকালবেলা একটা নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠব। এমনকি ছুটির দিনও বা উইকেন্ডসেও আমরা এই প্র্যাকটিসটা ধরে রাখার চেষ্টা করব। চেষ্টা করব ঘুমাতে যাবার আগে ব্লু লাইট অথবা ফোন ব্রাউজিং বা এক্সেসিভ টিভি চালানো থেকে যেন আমরা অ্যাভয়েড করতে পারি এবং আমরা ঘুমাতে যাবার আগে আমাদেরকে রিল্যাক্স করে বা আমাদের পছন্দের কোনো কাজ যেমন বই পড়া, একটু বসে থাকা, একটু গল্প করা, এই টাইপের কাজে আমরা ইনভলভ হতে পারি। আর কি কি অ্যাভয়েড করব? আমরা চেষ্টা করব রাতে ঘুমাতে যাবার আগে কোনো বড় ধরনের হেভি মিলস বা বেশি করে খাওয়া দাওয়া করা অ্যাভয়েড করতে, অ্যাজ এগুলোতে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে এবং ঘুম আসতে দেরি হবে। আমাদের উত্তেজিত করে বা যেমন হেভি এক্সারসাইজ ঠিক ঘুমাতে যাবার আগেই ওগুলা না করাই ভালো। এবং আমরা এনকারেজ করি আমাদেরকে রিল্যাক্স করে বা আমরা 5-10 মিনিটের যদি একটু রিল্যাক্সেশন ব্রিদিং করি অথবা মেডিটেশনে নিযুক্ত হই, তাহলে আমাদের ঘুম আসতে আরও সাহায্য করবে।